আব্বা আব্বা, বলে ছোটবেলায় অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, আঙ্গো দাদি কইলো।
হ্যাঁ হ ওইছিলি তো বাজান।
পরে আব্বা কি হয়েছিল?
পরে তোরে বাজান হাসপাতালে লয়ে গেছিলাম গো।
আব্বা আমি কি পরে পাইছিলাম না মরে গেছিলাম গা?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আচ্ছা কাউসার, তোর কি গার্লফ্রেন্ড আছে?
আরে বেটা এটা জিগা যে গার্লফ্রেন্ড কয়টা আছে?
ও কয়টা আছে?
একটাও নাই। হ্যাঁ ক। আরে বন্ধু তুই তো জানোসই আমি 5 স্টার হোটেল ছাড়া সকালবেলা নাস্তা করি না। আমি এখন রেস্টুরেন্টে আছি, নাস্তা করতেছি, পরে পরে দেখা করিস।
আরে বন্ধু, আমিও তো তোর 5 স্টার হোটেলে, পিছমি ঘুরা দেখ। আব্বা, তোমার বিয়ে আমাদের বলে পুরনো একটা কাহিনী হয়েছিল।
হ্যাঁ হ গো বাজান, কাহিনী তো একটা হয়েছিল। যখন আমি বিয়া করে ফিরা ফিরি নায়রত গেলাম, তারপরে শীতের দিন আসাল, তারপরে আমি ঘুমাইছি।
হ্যাঁ,
শালা তোর খালারা এই ঘুমের মধ্যে সকালবেলা যাইয়া কি করছে জানোস?
কি কি?
হ্যাঁ কি করছে? পানি ঢেলে দিছে। আর আমি শীতে বিড়ি গাছ কদিন ধরে, বিড়ি গাছ কদিন ধরে,
আব্বা আব্বা, না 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 না, জীবনও না, জীবনও খাইনি, জীবনও না, জীবনও না।
কি রে দোস্ত, তোর আজকে অনেক খুশি খুশি লাগতেছে।
আরে বন্ধু, আজকে তো আমি ইন্টার পাস করছি, তাও আবার ফার্স্ট ডিভিশনে।
তাহলে তুই আজকে একটা ট্রিট দিয়ালা।
আরে বন্ধু, তুই কি খাইবি ক আমারে।
পরীক্ষায় পাশ করছিস তুই, মন খুশি তোর, তোর যা খাওয়াবার মন চাই আমি তাই খাম।
তারপরে বন্ধু তুই কি খাইবি আমারে ক, আমি তাই তোরে খাওয়ামু।
তুই যা খাওয়াবার চাস আমি তাই খাম।
আরে না বন্ধু, তুই ক কি খাইবি, আমি তাই তোরে এনে দিতেছি।
আরে না বন্ধু, তুই যা খাওয়াবি আমি তাই খাম।
হ্যাঁ বাঞ্চুত, আমি তোরে যদি গু খাওয়াই গুই খাইবি। কিরে বন্ধু, এনে মন খারাপ করে বসে আছিস কেন?
আরে বন্ধু, কালকে আমার 12,000 টাকা কিস্তি রে।
তাহলে তুই এক কাজ করে, আমি কিছু টাকা দেই আর তুই কিছু টাকা ম্যানেজ কর। নে বন্ধু। নাই নাই আর নাই। কাকু, আপনি না বলে সেই পারেন, পারলে 15টা ফলের নাম কন দিহি।
হ্যাঁ তাহলে হুন, আম, জাম, কাঁঠাল
কি কাকু, হাওয়া বেরিয়ে গেছে গা, তিনটা ফলের নাম কই আর পারেন না।
আর তিন আলি কলা।
দাদু, আমার পোলাই তো মাছ খাইবার চাই না, মানে কি আনি বাইতে?
এক কাম করে একটা বিলাই লইয়া বাইতে, বিলাই মাছ খায়। সত্যি বলতে ভাইজান, আমি আপনার শালিরে অনেক ভালোবাসি।
আমার শালি কোন পরিবেশে বড় হয়েছে এই সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? তুমি সারা মাসে যা ইনকাম করো, আমার শালির একদিনের টয়লেটের টিস্যুও হবে না।
হ্যাঁ তাহলে কি ভাইজান আপনার শালি এত হাগে?